হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো আজ বেঙ্গল কিং সাউন্ড ভাড়া যাচ্ছে পোড়াবাজার, দাদপুর থানার অন্তর্গত। তো গাড়িটা ওখান থেকে ঘুরিয়ে একটু ছায় রাখা হচ্ছে, ওখানে রোদ পড়ে গেছে। তো গাড়ি পুরো লোড হয়ে গেছে। তো এরপরে যাবে তোমার পোটবা ভিটাসিন, ওটি এগারো তারিখে, মানে এটিও একদিনের ভাড়া, ওটিও একদিনের ভাড়া। মানে হোলিতে রয়েছে তোমার পোটবা ভিটাসিন। ফিল্ড থেকেও চলে যেতে পারে কিংবা গোডাউন থেকে এসেও নিতে পারে, এখন ঠিক নেই। তো এরপরে দেখবে লালি সাউন্ডের ষোলো মাল লোড হয়ে গেছে, ওটিও ভাড়া যাচ্ছে। লালি সাউন্ডের ষোলো মালটি ভাড়া যাচ্ছে খজুরদহ। তো দেখবেন এরপরে এটা হচ্ছে ভিডিও। তো বেঙ্গল কিং বেঙ্গল কিং সাউন্ডে তিরিশ মাল ভাড়া যাচ্ছে পোড়াবাজার, দাদপুর থানার অন্তর্গত। তো এটি আগামীকালই পজিশন রয়েছে, একদিনেরই ভাড়া। তো গাড়ি দেখতে পাচ্ছ পুরোপুরি লোড হয়ে গেছে, বাঁধা হয়ে গেছে, এবার গাড়িটি ছেড়ে দেবে। তো যারা যারা দেখতে ইচ্ছুক চলে আসবে। ওখানে আরও অন্যান্য চার পাঁচটা সেট থাকবে, স্যার নামটা ঠিক আমার জানা নেই, তো আগামীকাল ভিডিও ছাড়বো বলে দেবো। তো চলো বন্ধুরা, এরপরে দেখুন লালি সাউন্ডের ষোলো মাল লোড হয়ে গেছে। এই দেখছেন তার ভিডিও, ইঞ্জিন ভ্যানের লোড হয়ে গেছে। এটি যাচ্ছে খেজুরদহ, শ্মশানকালী পুজো উপলক্ষে ভাড়া যাচ্ছে। কাল রাতে কম্পিটিশান আছে এবং রোড শো রাতে হবে ওটা। তো যারা যারা দেখতে ইচ্ছুক চলে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেল যদি নতুন এসে থাকে সাবস্ক্রাইব করে নেবে। তো কালকে বাজানোর ভিডিও আসছে, সবাই ভালো থাকবেন, চলো দেখতে থাকো।
ভাই ঘুমোচ্ছে না এখন থেকেই মারা। ক্লাসের মতো এক জ্বালা মারা।
তোলার সময় গাদা ছেলে রে তোলা।
বলে ভাই আর তাকে মারা
রতন টাটা, রতন টাটা মারা গেছে।
এই তো মাল লোড করলাম।
হে লেবে হাঁড়ি চালা ধোকা পে।
তোদের হয়ে গেছে, লোড হয়ে গেছে?
মুরগি দেখাই যাচ্ছে না।
আচ্ছা ঠিক আছে।
আমি বলছি
বাবু সাউন্ডের অপারেটর ফোন করেছে, বাবু সাউন্ড।
গান করলে গান করে মাসে আসবো, এনজয় করবো, নাচ করবো, মদ খেয়ে। বাবু সাউন্ড কোথা করে? হ্যাঁ, তো প্রথম ঢুকছে ও, অজয় সাউন্ড প্রথম ঢুকছে, বাবু সাউন্ড প্রথম ঢুকছে, তারপরে সাউন্ড কিং প্রথম ঢুকছে।
সেই মজামের মতন নাকি?
নিয়ে যেমন মনে হয় ধাত্রীগ্রাম অজয় সাউন্ড বলেছে আমার মনে হয় একটা ডিজি লাগবে, পঁচিশ কেবি লাগবে, ওকে তাই ওকে ডিজি দিচ্ছে। আমি তখন তখন তো ওই ডিজি নিয়ে তুই বাচ্চা না মাই ঘাটা বাঁচার এখান থেকে ডিজি মারিছিস আবার। হাই ফাই।